রাইহান চৌধুরী চিৎকার করে বলে।
না না, এসব মিথ্যে, আমি চিনি না একে। এসব কি আধার?
আধার একভাবে বলে।
ওকে, ধরে নিলাম উনিও মিথ্যা কথা বলছেন, কিন্তু এই ভিডিওটা কি মিথ্যা মিস্টার রায়হান চৌধুরী?
হাসান একটা ভিডিও চালিয়ে দেয়, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে রাইহান চৌধুরী কি নৃশংসভাবে অর্ককে হত্যা করেছে। ভিডিওটা দেখে সোনালি কান্নায় ভেঙে পড়ে। আলো নিজের চোখ বন্ধ করে দেয়। কেন মানুষ এত নৃশংস কি করে হতে পারে? রাইহান চৌধুরীর বুঝতে বাকি নেই ওনার সব কুকর্ম আধার জেনে গেছে। আধার এবার সোফা থেকে উঠে বলে।
এবার কি বলবেন রায়হান চৌধুরী? আপনার সব কুকর্মগুলো তো সবার সামনে চলে এলো। আরও আছে, তাই না? আপনি দিনের পর দিন কোম্পানির অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়েছেন, এমনকি সোনালির সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য ওকে নোংরা রাস্তায় পর্যন্ত নামাতে বাধেনি। সেদিন আলোর সাথে ঘটা দুর্ঘটনাটাও আপনার পরিকল্পিত ছিল। সোনালির মাকেও আপনি নিজের হাতে মেরেছেন।
রাইহান চৌধুরী এবার জোরে জোরে হেসে দেয়।
তাহলে তুই সব জেনেই গেলি? হ্যাঁ, আমি তোর বাবা মাকে খুন করেছি। আরে ওরা আমার সব ভাগ নিয়ে গেছিল। আমি কি এই বাড়ির ছেলে না? আমার বাবা আমাকে কিছুই দিল না, সব তার বড় ছেলের নামে করে দিল। এটা কি আমার সাথে উচিত হয়েছে তুই বল?
আলতাফ চৌধুরী গর্জে বলে ওঠে।
তুই যে নীচ কাজ করেছিলি তাতে আমার উচিত ছিল সেদিনই তোকে গুলি করে মেরে ফেলা। তাহলে আজ আমার বড় ছেলে আর বৌমা বেঁচে থাকতো।
পরের মেয়ের জন্য এত দরদ, আর নিজের ছেলের জন্য কিছুই না।
ওই পরের মেয়েকে তাহলে ঘরে কেন তুলেছিলি? আমার পায়ে কেন পড়েছিলি ওই পরের মেয়ের জন্য?
রাইহান চৌধুরী শুধু মুখ ফিরিয়ে নেয়।
সোনালির মাকে কেন মারলে? সে তো তোমারই সঙ্গী ছিল।
বেশি ভালো সাজতে গেছিল, একেবারে সৎ হয়ে গেছিল, তাই মেরে ফেলেছি। সব সব কিছু ঠিক ছিল। সোনালিকে ব্যবহার করে তোর সাথে ওর বিয়ে দিতাম, তারপর বাচ্চা হলে সব সম্পত্তি আমার নামে করে নিতাম। কিন্তু মাঝে থেকে এই আলো এসে সব গন্ডগোল করে দিল, তাই ওকেও মেরে ফেলতে চাইলাম। কিন্তু কই মাছের প্রাণ, এই মেয়ের কীভাবে যে বেঁচে গেল। আবার গুটি সাজালাম, কিন্তু সেটাই সফলই হলো না।
আধার রাগে লাল হয়ে যাচ্ছে, গম্ভীর গলায় বলল।
তার আগেই অর্ক ঝামেলা বাঁধালো, তাই তো? করবেই বা কি বেচারা, লোভ বড্ড ভয়ঙ্কর। লোভের কারণে সেদিন শেষ হলো। আর আজ তুমি, তোমাকে নিজের বাবার স্থানে বসিয়েছিলাম, আর তুমি আমার বাবা মায়ের খুনি। চাইলেও তোমাকে নিজের হাতে শাস্তি দিতে পারছি না, না হলে তোমাকে এত যন্ত্রণাদায়ক মৃত্যু দিতাম যে মৃত্যুর পরও তোমার রুহ কেঁপে উঠত।
কিন্তু আমি করব না। এটা করলে ওই বুড়ো মানুষটা কষ্ট পাবে, তোমাকে আইন শাস্তি দেবে। অফিসার!
আধারের ডাকতেই কয়েকজন অফিসার ভিতরে আসলো আর রাইহান চৌধুরীর হাতে হ্যান্ডক্যাপ পরিয়ে দিয়ে যেতে লাগলো। রাইহান চৌধুরী রাইহান চৌধুরী যেতে যেতে বলল,
তোদের আমি ছাড়বো না আধার। এতদিনের সম্পত্তি চাইতাম, এখন তোদের মৃত্যু চাই। আমি ফিরবো।
আধার ওনার কথার কোনো গুরুত্ব দিল না। প্রেস মিডিয়ার সামনে থেকে রাইহান চৌধুরীকে হাতে হাতকড়া পরিয়ে নিয়ে গেল, সাথে ট্রাক ড্রাইভারকেও। আধার সব প্রমাণ পুলিশের হাতে তুলে দিল। রাইহান চৌধুরীকে নিয়ে যাওয়ার পরপরই আলতাফ চৌধুরী বুকে হাত দিয়ে সোফায় বসে পড়ে। সবাই ওনার কাছে ছুটে যায়। সাফওয়ান ওনাকে দেখে বলে,
ওনার হার্ট অ্যাটাক হয়েছে, এই ধাক্কাটা সামলাতে পারেনি, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
সবাই মিলে ওনাকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়। সঠিক সময়ে হাসপাতাল নিয়ে যাওয়া সঠিক সময়ে হাসপাতাল নিয়ে আসাতে আলতাফ চৌধুরীকে বাঁচানো যায়। সাফওয়ান আর একজন ডক্টর রুম থেকে বের হয়ে আসে।
সাফওয়ান দাদু,
ভাইয়া, উনি ভালো আছে, তবে নেক্সট টাইম এমন কেন খবর শুনলে ওনাকে আর বাঁচানো যাবে না। কোনো ধরনের খারাপ খবর ওনাকে শোনানো যাবে না।
আমরা খেয়াল রাখব।
আধার চেয়ারে বসে পড়ে। আলো এসে ওর পাশে বসে। আধার আলোর উপস্থিত অনুভব করতে পেরে ওর কাঁধে মাথা এলিয়ে দেয়।
এমন কেন হলো বলতে পারো? এত লোভ যে নিজের পরিবারকে খুন করার কথা বলতে পারল না, যাকে ছোট থেকে বড় করলো তাকে শেষ করে দেওয়ার কথা বলতে বুক কাঁপল না। এত খারাপ হতে পারে মানুষ?
আমাদের সমাজে যেমন ভালো মানুষ তেমন খারাপ মানুষও আছে। এদের কাজই হলো মানুষের ক্ষতি করা। এদের কাছে আপন পর বলতে কিছু হয় না, এরা শুধু টাকার আপন হয়। এদের জন্য মন খারাপ করার কিছু হয়নি। এখন দাদুর দিকে নজর দিন, যতই হোক সন্তান ছিল, এটা ওনার পক্ষে মানা খুব কষ্টকর হবে যে ওনার এক ছেলে আর এক ছেলেকে মেরে ফেলেছে। এর ওপর আপনি যদি ওনার সামনে এভাবে যান, এতে দাদু নিজেকে আরো অপরাধী মনে করবে। আপনি কি আপনি কি সেটা চান?
আধার মুখ তুলে আলোর কপালে কিস করে বলে,
তুমি সত্যি আমার জন্য তৈরি জান পাখি।
আলো একটু লজ্জা পায়, মুখটা নিচু করে ফেলে। আধার আলতাফ চৌধুরীর পাশে বসে আছে, আলো অপর পাশে দাঁড়ানো।
কেমন আছো দাদু?
আমাকে ক্ষমা করে দে দাদু দাদু ভাই। আমি যদি জানতাম রায়হান এত নিচে নেমে যাবে তাহলে সেদিনই ওকে মেরে ফেলতাম।
দাদু, এসব কথা বাদ দাও। তুমি কি জানতে এসব? তুমিও তোমার দুই সন্তান হারিয়েছো।
না দিদি ভাই, ওকে আমার সন্তান বলবি না। আমার এক ছেলে ছিল যাকে এত বছর আগে খুন করা হয়েছে, এছাড়া আমার আর কোনো সন্তান নেই।
আলতাফ চৌধুরী উত্তেজিত হয়ে যাচ্ছিল দেখে।
আধার বলে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে, উত্তেজিত হইও না।
আলতাফ চৌধুরী একটু শান্ত হওয়ার পর বলে।
আধার বাজিয়াতে বাড়িতে নিয়ে আয়। ওর সাথে অনেক অন্যায় হয়েছে। ও ওই বাড়ির বউ না, মেয়ে হয়ে থাকবে, সাথে সোনালি দিদিমণিও।
ওকে দাদু, তাই হবে।
আলো আর আধার আরো কিছুক্ষণ কথা বলে বেরিয়ে আসে। দুজনে গাড়িতে করে আলোর বাড়িতে যাচ্ছিল। উদ্দেশ্য রাজিয়া বেগম আর সোনালি নিয়ে আসে। এমন সময় আধারের কাছে একটা কল আসে। আধার গাড়ি সাইড করে কল রিসিভ করে। ওপাশ থেকে পুলিশ অফিসার বলে। আধার চেঁচিয়ে বলে।
হোয়াট? পালিয়ে গেছে মানে কি অফিসার? কি বলতে চান আপনি? আপনি শুনেছিলেন উনি আমাদের হুমকি দিয়ে গেছে। আমার পরিবারের কিছু হলে আপনাদের আমি ছাড়বো না। একজন অপরাধী কি করে আপনাদের কাছ থেকে পালিয়ে যায়? করছিলেন আপনারা?
আধার কল কেটে দেয়। আলো আধারকে চিন্তিত দেখে জিজ্ঞেস করে।
কি হয়েছে?
চাচ্চু পালিয়ে গেছে।
কি কি বলছেন এসব?
আলো চিন্তিত হয়ে পড়ে। আধার আলোকে চিন্তিত হতে দেখে ওর গালে হাত রেখে বলে।
জান পাখি, এসব নিয়ে তুমি চিন্তা করো না, এসব আমার উপর ছেড়ে দাও, ঠিক আছে?
আলো শুধু মাথা নাড়ায়। আধার আলোর কপালে কিস করে। আলো হালকা হাসি দেয়। এখন আধারের মাথায় অন্য চিন্তা ঘুরছে। কিছুক্ষণের মধ্যে ওরা আলোর বাড়িতে পৌঁছে যায়। আধার আসলে সবাই ওর কাছে আলতাফ চৌধুরীর ব্যাপারে জানতে চায়। আলতাফ চৌধুরী সুস্থ আছে, যেন সবার স্বস্তি হয়।
ছোট মা, দাদু আমার কাছে কখনো কিছু চায়নি, এই প্রথম চাইল। দাদু চায় তুমি ওই বাড়িতে কোনো পুত্রবধূ না, তার মেয়ে হয়ে থাকবে, আর সোনালি তার নাতনি হিসেবে থাকবে।
রাজিয়া বেগম কিছু বলতে গেলে আধার তাকে থামিয়ে দিয়ে বলে।
ছোট মা, প্লিজ আমার এই কথাটুকু রাখো।
আধারের আকুল আবেদন আর না করতে পারল না, রাজি হয়ে গেল। আধার সবাইকে বলল ওর সাথে ওদের বাড়িতে যেতে। সবাই কারণ জিজ্ঞেস করলে আধার বলে,
এত কথা আমি পছন্দ করি না, যা বলছি তাই করুন, না হলে।
আর কিছু বলতে হলো না আধারকে। সবাইকে নিয়ে আধার চৌধুরী বাড়িতে আসে, কিন্তু কাউকে কিছু বলেনি। আধার সবাইকে চৌধুরী বাড়িতে আনতে দেখে আলতাফ চৌধুরী জিজ্ঞেস করে।
সবাই এখানে এই সময় কিছু হয়েছে আধার?
সবাই আধারের উত্তর শোনার জন্যে অপেক্ষা করছে। আলো হয়তো জানে কি কারণে আধার সবাইকে এখানে নিয়ে এসেছে। আধার পকেটে হাত রেখে গম্ভীর গলায় বলে।
রায়হান চৌধুরী পুলিশের হাত থেকে পালিয়ে গেছে, পুলিশ খুঁজছে। আর উনি যেহেতু বলে গেছে সবার ক্ষতি করবে, তাই সবার সেফটির জন্য এখানে থাকাই ভালো।
সবাই আধারের কথা শুনে ভয় পেয়ে যায়। আধার সবাইকে নিশ্চিন্ত হতে বলে বাড়ির মেইন গার্ডকে বাড়ির সিকিউরিটি আরো বাড়িয়ে দিতে বলে আর সবাইকে সাবধানে থাকতে বলে আলোকে নিয়ে ঘরে চলে যায়। একটা ফাঁকা ফ্যাক্টরিতে চেয়ারের সাথে দুজনকে বেঁধে রাখা হয়েছে। আশেপাশে অনেক গার্ড পাহারা দিচ্ছে। কিছুক্ষণ পর রাইহান চৌধুরী ওখানে আসে। বেঁধে রাখা দুজনের কাছে এসে তাদের দিকে তাকিয়ে বলে,
কি দিন আসলো, রায়হান চৌধুরীকেও পুলিশের হাত থেকে বেঁচে পালাতে হচ্ছে। তার জন্য একমাত্র দায়ী তোমার ছেলে ভাবি।
রাইহান চৌধুরী আবার বলে,
আর তুমি সিয়াম ভাইয়া, তুমিও সেই আমার ভাবিজানকে বাঁচাতে গিয়ে আজ এই জায়গায় এসে পৌঁছাচ্ছ।
হ্যাঁ ঠিক ধরেছেন, বেঁধে রাখা দুজন হলো আধারের মা আর আধারের বাবার বেস্ট ফ্রেন্ড শিয়াম সুলতান। আধারের মা এখনো বেঁচে আছে। সেদিন রাইহান চৌধুরী যাওয়ার সময় আধারের মাকে দেখে প্রথমে বিশ্বাস না হলেও পরে ওনার পেছনে লোক লাগিয়ে সব জানতে পারে। আধারের মা আর শিয়াম সুলতানকে বন্দি করে রাখে। তখন ভাবতেও পারেনি এভাবে ওদের কাজে লেগে যাবে। আধারের এক দুর্বলতা এখন তার কাছে।
তোর কি মনে হয় সব সময় তুই সুখে থাকবি? তা তো হবে না। সময় বদলায়, তোরও বদলেছে। যে সম্পত্তির জন্য নিজের ভাইকে মারতে পিছু পা হলি না, সেই সম্পত্তির জন্য আজ তোর এই অবস্থা।
রায়হান, আমাদের ছেড়ে দে বলছি, তাহলে হয়তো আধার তোদের জীবনদান করতে পারে, না হলে তোর প্রাণ নিয়ে নেবে। আর কত নিচে নামবি তুই?
রাইহান চৌধুরী এসব কথা শুনে একটা বিরক্তিকর নিঃশ্বাস ফেলে বলে, বলেই হাসতে থাকে।
তুমি ওর গায়ে হাতও লাগাবে না রায়হান, তাহলে আধার তোমাকে ছেড়ে দিবে না।
হুম, তোমার ওই সো কল্ড পরিবারকে আমি নিজের হাতে শেষ করব। তারপর ওই চৌধুরী পরিবার, চৌধুরী কোম্পানি সব কিছু তো আমি রাজ করব, শুধুই আমি।
বলে পাগলের মতো হাসতে থাকে। বিনাশকালে বিপরীতে বুদ্ধি। রাইহান চৌধুরীর অবস্থা ঠিক তেমন। উনি বুঝতেই পারছে না আগুনের দিকে হাত বাড়াতে যাচ্ছে, আর আগুনে হাত বাড়ালে হাত তো পড়বেই। রাইহান চৌধুরী ঠিক সেই দিকেই পা বাড়িয়ে চলেছে, নিজের ধ্বংসের দিকে নিজেই এগিয়ে যাচ্ছে। আধার আর আলো নিজেদের রুমে আছে। আলো মুখ গোমড়া করে বিছানা আলো মুখ গোমড়া করে বিছানার উপর বসে আছে। আধার ল্যাপটপে কাজ করছে। আলো আধারের দিকে করুণ চোখে তাকিয়ে বলে,
আপনি এমন কেন করছেন? এসব আমার পছন্দ না।
আমার করার কিছুই নেই জান পাখি। আমার কাছে সবার আগে তোমার সুরক্ষা, তারপর বাকি সব কিছু।
আরে ধুর, আপনি বুঝতে পারছেন না এত গার্ড নিয়ে বাইরে যাওয়া যায়?
তাহলে যাওয়া লাগবে না।
কি সুন্দর কথা, বাইরে যাওয়া লাগবে না, আমার কাজ আছে না।
এসব আমি জানি না। যদি বাইরে যাওয়ার একান্ত ইচ্ছে থাকে তাহলে গার্ড নিয়ে যেতে হবে, নয়তো বাইরে যাওয়া বন্ধ।
আপনি কি কম ছিলেন, সাথে এই গার্ডও জুড়ে দিলেন?
শাট আপ জান পাখি, চুপচাপ ঘুমিয়ে পড়ো, না হলে।
আলো ভ্রুকুচকে বলে।
না হলে কি?
আধার আলোর দিকে তাকিয়ে একটা ডেভিল স্মাইল দিয়ে বলে,
আমরা সেদিন বেবি নেওয়ার প্ল্যানিং করছিলাম না, ভাবছি।
আর কিছু বলার আগে আলো চট করে কানে বালিশ চাপা দিয়ে শুয়ে পড়ল। আধার তা দেখে হেসে দেয়। নিজের বাকি কাজগুলো করতে থাকে। কাজ শেষ করে আলোর পাশে এসে শোয়। আলো ততক্ষণে ঘুমিয়ে কাদা। আলোকে এক টানে নিজের বুকের উপর ফেলে আলো হালকা নড়ে চড়ে আবার আধারের বুকে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। আধার হালকা হেসে ওর কপালে কিস করে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। সকালে সবাই ব্রেকফাস্ট টেবিলে বসে আধার আর আলোর অপেক্ষা করছে। কিছুক্ষণ পর দুজনেই রেডি হয়ে নিচে এসে টেবিলে বসে। সার্ভেন্টরা সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। খাওয়ার মাঝে ফরিদ সাহেব বলে ওঠে,
আঙ্কেল, পনেরো দিন পর সাফওয়ান আর চাঁদনির বিয়ে। আঁধার আর আলোর বিয়েটে বিয়েটা ঠিকভাবে হয়নি, তাই আমি বলছিলাম আবার নতুন করে ওদের বিয়েটা দিলে কেমন হয়?
এটা তো অনেক ভালো খবর ফরিদ, আমার এতে কোনো সমস্যা নেই।
হঠাৎ করে আধার বলে ওঠে।
আমার সমস্যা আছে।
সবাই আধারের দিকে তাকায়। আধার খেতে খেতে বলে,
যতদিন না রায়হান চৌধুরী ধরা পড়ছে ততদিন কোনো অনুষ্ঠান হবে না, না হলে সবার বিপদ হতে পারে।
আধার ঠিক বলেছে, রায়হান ধরা পড়ুক, তার আগে এত বড় অনুষ্ঠান করলে বিপদ বাড়তে পারে।
সবাই এতে সম্মতিও জানায়।
তাহলে তাই ঠিক হলো, রায়হান সাহেব ধরা পড়ার পর সাফওয়ানের সাথে আলোরও আবার নতুন করে বিয়ে হবে।
হ্যাঁ।
আলো এসব কথা শুনে লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। আধার আলোর দিকে তাকিয়ে ওর কানের কাছে গিয়ে বলে,
আরও একবার তুমি আমার নামে কবুল বলবে জান পাখি। আগের বার জোর করে হলেও এবার ভালোবেসে বলবে।
আলো মুখ নিচু করে হাসতে থাকে। আধার সবার আড়ালে আলোর কানে জোরে এক কামড় বসিয়ে দেয়। আচমকা এমন ঘটায় আলো জোরে চিৎকার করে ওঠে। সবাই আলোর দিকে তাকায়। আধার এমন ভাবে তাকায় যেন ও কিছু জানে।
কি হয়েছে আলো, চেঁচালি কেন?
আলো আমতা আমতা করে বলে,
পিঁপড়া, পিঁপড়া কামড়েছে।
আধার তো ভিতরে ভিতরে হেসে যাচ্ছে।
তুই পিঁপড়া কোথায় পেলি? আর পিঁপড়া কামড়ালে এত জোরে চেঁচাতে হয়?
আরে তুমি বুঝতে পারছো না, তোমাকে কামড়ালে বুঝতে।
দাঁত কিরমির করে বলে।
ছাড় তো ভাইয়া, পাগলের পোলা।
আলো তেড়ে উঠে বলে।
কি বললি তুই? আমি পাগল? তোর বউ পাগল, সব জানা আছে আমার। তোর হবু বউ কি কাণ্ড করেছিল।
সাফওয়ান বিষম খায়। সবাই মুচকি মুচকি হেসে যাচ্ছে। আধার টেবিল থেকে উঠে হাতে কোট নিয়ে আলোর কপালে কিস করে।
রুমে যাও, আর কোথাও বের হলে আমাকে না জানিয়ে যাবে না, বুঝেছ?
আলো শুধু মাথা নাড়ায়। আধার হালকা হেসে চলে যায়। আলো রুমে এসে রাত্রিকে কল করে। রাত্রির খোঁজ নাই। রাত্রিকে কল করে। কিছুক্ষণ রিং হওয়ার পর রাত্রি কল রিসিভ করে।
রাত্রির বাচ্চা, সেই যে এলি কানাডা থেকে, তারপর কি উধাও হয়ে গেলি? তোর কোনো খোঁজ খবর নেই।
আরে আলু বেবি, আসলে এদিকে একটা ঝামেলায় পড়ে গেছি। আমরা আসার পরপরই খবর পাই আগুনের দাদা খুব অসুস্থ, তাই তাকে দেখতে যেতে হয়েছে। কাউকে আর বলাও হয়নি। আর এত নেট সমস্যা এদিকে, কি বলবো। এখন একটু দূরে এসেছি, তাই নেট পেলাম। আধার ভাইয়া তো সব জানতো, তোকে বলেনি?
আলো দীর্ঘশ্বাস ফেলে বলে।
এদিকের কথা আর কি বলবো, যা ঘটে গেল তোরা তো মনে হয় কিছু জানিস না।
কি হয়েছে?
আলো এদিকে সব ঘটনা রাত্রিকে বলে। সব শুনে রাত্রি অবাক হয়ে যায়।
এমন লোক হয়? এত নিজ সাবধানে থাকিস, বিশেষ করে তুই আর ভাইয়া।
আলো কিছুটা লজ্জা মাখা কণ্ঠে বলে। রাত্রি আলোর লজ্জা মাখা কণ্ঠ শুনে বলে।
কি ব্যাপার আলু বেবি, নতুন কেউ আসছে নাকি?
আলো তাড়াতাড়ি বলে।
আরে না না না, এসব কিছু না।
তাহলে কি? হুম হুম
আমাদের পরিবার আধারের সাথে আবার নতুন করে বিয়ে বিয়ে দেবে।
কথাটা শুনে রাত্রি জোরে চেঁচিয়ে বলে।
কি বলিস? ওয়াও, তার মানে অনেক মজা হবে।
আরে কিছু কথা বলে আলো কল কেটে দেয়। এদিকে সাফওয়ান আর চাঁদনি বিয়ের ব্যাপারে কথা বলছিল। আধার যা যা বলল সব সাফওয়ান চাঁদনিকে বলেছে।
এটা আধার ভাইয়া ঠিক বলেছে, যতদিন উনি বাইরে থাকবে, আলো বা কারো জন্য এই সময়ে এত বড় অনুষ্ঠান করা উচিত হবে না।
ধন্যবাদ চাঁদনি, বোঝার জন্য।
কাম অন সাফওয়ান, আমি তোমার পরিবারের সদস্য হতে যাচ্ছি, তাহলে আলো আমারও বোন হলো, ওর কথা ভাবব না আমি?
সাফওয়ান হালকা হাসি দিয়ে চাঁদনির কপালে কিস করে। এমন সময় আলো আসে আর দুজনকে এভাবে দেখে নেয়।
ওহো, হসপিটালে রোম্যান্স চলছে।
হ্যালো, তুই এখানে কিভাবে এলি? তোকে না বাসা থেকে বের কো তোকে না বাসা থেকে বের হতে ভাইয়া নিষেধ করেছে? তুই বলে এসেছিস তো।
আলো চাঁদনির পাশে এসে বসে বলে।
তাও তোর বাসা থেকে বের হওয়া উচিত হয়নি, কখন কি হয়ে যায় বলা যায় না।
আলো গোমরা মুখে বলে।
আমি তো শুধু আমার হবু ভাবিকে দেখতে এসেছিলাম।
আলো কিউট ফেস করে সাফওয়ানের দিকে তাকিয়ে থাকে। সাফওয়ান হেসে দেয়।
তোরা গল্প কর, আমি কফি নিয়ে আসছি।
ওকে ভাইয়া।
সাফওয়ান বেরিয়ে যায়। আলো চাঁদনিকে চেপে ধরে।
তো তুমি আমার ভাবি হতে যাচ্ছ, তাই তো?
কোনো সন্দেহ ননদিনী?
একদমই না, কিন্তু তুমি ওই বাদরটাকে কি করে মানালে গো?
কেন?
আরে ও তো পণ নিয়ে বসেছিল বিয়ে করবে না বলে, তাই।
তাই বলে আসলে কি বলো তো ননদিনী, প্রেমে পড়লে সব পণ উড়ে যায়।
আচ্ছা বলো তো তোমাদের কাহিনীটা কি?
বলবো, তারপর তোমাদেরটাও বলতে হবে কিন্তু।
ওকে ডান। বাহ,
এরপর চাঁদনি আলোকে সব খুলে বলে। সব শুনে আলো হাসতে হাসতে বলে।
শেষ পর্যন্ত তুমিই কাজটা করলে। সত্যি আমার গাধা ভাইটাকে দিয়ে কিছু হবে না।
যা বলেছ, এবার তোমারটা বলো।
আলো মুচকি হেসে শুরু থেকে সব বলতে শুরু করে। সব শুনে চাঁদনি হাঁ করে তাকিয়ে আছে। আলো চাঁদনির দিকে তাকিয়ে দেখে ও আলোর দিকে তাকিয়ে আছে।
কি হলো, এভাবে কেন তাকিয়ে আছো?
না মানে ভাবছি, এত কাণ্ড ঘটিয়েছ শুধু তোমাকে পাওয়ার জন্য।
আলো দীর্ঘশ্বাস ফেলে বলে।
তাহলে আর বলছি কি, ওর জন্য আমি কানাডায় পর্যন্ত পাড়ি জমিয়েছিলাম, কিন্তু আমার ভাগ্য দেখো, সেই ওর সেই ওর কাছেই ওর শহরেই আমাকে ফিরতে হলো। ওকে ভালোবাসবো না ঘৃণা করব, কিন্তু ওর ভালোবাসা আমাকে বাধ্য করলো ওকে ভালোবাসতে।
একটা কথা জানো আলো, সবই নিয়তির খেলা। আধার ভাইয়ার সাথে তোমার ভাগ্য জুড়েছিল, তাই তোমাকে তার কাছেই ফিরতে হলো। আর আমরা যার থেকে দূরে পালাতে চাই, তাকেই আরো বেশি করে কাছে পেয়ে যাই।
হুম, সেটা ঠিক। এখন শুধু আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
আল্লাহ আমাদের সারাজীবন এক রাখুক এই দোয়া করি। যাই হোক, আমাদের বিয়ে আবার একসাথে হচ্ছে। এই আলো, আমার কাছে একটা আইডিয়া আছে।